হ্যালো বন্ধুরা, আমি রূপা, রূপা বিএস ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো বিশ্বকর্মা পুজোর দিন চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে মেশিনপত্র যত কিছু ছিল সব ধুয়ে তেল মাখিয়ে সিঁদুর দিয়ে রেডি করে রেখেছি। আর এদিকে বসে পড়েছি ফল বানানোর জন্য। তো আমার ছেলে এখানে বসে বসে 5 রকমের ফলগুলো ওগুলো প্যাকেট থেকে বের করে বের করে থালার ভিতরে রাখছে দেখো। আর আমি ফল বানাতে বসে পড়েছি। তো কে কে তোমরা বিশ্বকর্মা পুজো করছো তো কমেন্টে অবশ্যই জানাবে। এই যে ফলগুলো বানাচ্ছি, সব কিছু যা যা ছিল মেশিনপত্র, মেশিনের পত্র যা ছিল সব এখানে ছিল, কম্পিউটার যত যা আছে সংসারে মনে করো বিশ্বকর্মার জিনিস সব ধুয়ে এখানে রেডি করে তারপর দেখো পুজো করতে বসে পড়েছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখছি একটা লেবু ছিল, বাতাবি লেবু, তো লেবুটা বেশি ভালো না, তার জন্য ওদিকে রেখে দিলাম, পোকা লাগানো ছিল একটু তার জন্য। তো বলছে এইটুকু দিব আর দেবো না। তো আজকে খুব সকালে উঠেছি, উঠে বাড়িঘর লেপে পুছে তারপরে দেখো সমস্ত কাজ যা ছিল রান্না বান্না করে স্নান করে তারপরে দেখো আমি এখানে বসে বসেছি। এখানে হয়ে গেছে আমার ফল বানানো। তো এখন পুজো করতে বসবো, সব রেডি। এখনও হ্যাঁ আমার পরিষ্কার করাও হয়ে গেল এদিকে। এই যে আমার ছেলে বলছে আমিও পুজো করব, তাই দেখো ছেলেও বসে পড়েছে এখানে পুজো করতে। সব কিছু রেডি করে নিয়ে তারপর দেখো এখন। তো এখানে আমার পুজো করা হয়ে গেছে। তারপরে চলে আসলাম দেখো মোটর সাইকেলের কাছে। মোটর সাইকেলের জন্য একটা মালা আনা হয়েছিল, সেই মালা পরানোর জন্য দেখো মালা পরিয়ে দিলাম। তো পরিয়ে দেখো একটু বড় বড় হয়ে গেছে, তার জন্য বলছি আমি বরমশাইকে যে একটু ছোট করে দাও, ছোট করে দিলে ভালো লাগবে, তার জন্য যে ছোট করে দিচ্ছে। আর আমি এদিকে ফুল টুল সব দিয়ে দিচ্ছি। সিঁদুর আগেই পরানো হয়ে গেছে, তো সিঁদুর দিয়ে একটু জল ছিটা দিচ্ছি। দেখো হয়ে গেলো, একটু প্রণাম করে নেই গাড়িটাকে, প্রণাম করে নিলাম।
তারপরে দেখো এখানে এর গ্লাসটা রেখে দিলাম। তারপরে ওই যে আমার ছেলের মোটর সাইকেল দেখো তোমরা সবাই। তো এই দেখো আমার ছেলে বলছে আমিও পুজো করবো আমার সাইকেলে। তো এই যে সাইকেলটাকে পুজো করে নিয়ে নিল। তারপরে নিয়ে বলছি যে ফুলের সাজিটা নিয়ে আস, তারপরে নিয়ে আসলো। তো আমার এখানে সব রেডি হয়ে গেছে, এখন প্রসাদ সবাইকে দেবো। তো ছোট ছোট বাচ্চারা এসে পড়েছে, তারপর বলছি তোরা যাস না থাক, প্রসাদ দেবো, তার জন্য বাচ্চারা দাঁড়িয়ে আছে আর আমি এখানে প্রসাদটা রেডি করছি দেওয়ার জন্য। তো সবাইকে প্রসাদটা দেবো, তো ডাকছি যাই তোরা এদিকে আয়, প্রসাদটা দিয়ে দেবো। তাই আমি সবাইকে প্রসাদটা এখন দেবো। তো বন্ধুরা তোমরাও চলে এসো প্রসাদ খেতে। তো এই দেখো বাচ্চারা দাঁড়িয়ে আছে প্রসাদ খাওয়ার জন্য, আর এদিকে প্রসাদটা দেবো আমি। দেখো তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমার খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে তোমরা সবাই। তো ওরা ছোট্ট মানুষ, এক হাতে ধরে না, তার জন্য বললাম যে দু হাত পাত, দু হাত ভরে তাদের প্রসাদ দেবো, দু হাত পাত, তার জন্য দু হাত পাতলো ওরা, আর আমি দিচ্ছি দেখো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।